শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে।
শত শত কোটি টাকা সাদা পাথর যারা লুটপাট করছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন বসিয়ে দেওয়া হয়, কক্সবাজারের বালু আর পানি।
সিলেটের সাদা পাথর কয়েক মাসে সব গায়েব হয়ে গেল, ফেরেশতারা সব নিয়ে গেছে, সব সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা।
সিলেটের সাদা পাথর সব গায়েব হয়ে গেল, ফেরেশতারা সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা।
শত শত কোটি টাকার সাদা পাথর খাইল কারা, নিল কারা, কে নিছে, কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না?
শত শত কোটি টাকা সাদা পাথর খাইল নিল কারা, নিছে, কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না?
জানে না? তা আপনি প্রতিবাদ করলেন না কেন?
জানে না।
চিন্তা করলেন টাকা যখনই প্রতিবাদ করবো, ওরে আল্লাহ, এটা আমারই দলের লোক, কি বলবো আর, এটা আমার বংশের লোক, আমার গোত্রের লোক।
আমারই দলের লোক, কি বলবো, আমার গোত্রের লোক।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের লাকড়ি আমি বানাবো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথরকে বানাবো।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের লাকড়ি আমি বানাবো, মানুষ আর পাথরকে বানাবো।
যেই পাথর নিয়ে তোমার আজকে এত কারসাজি, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন এই পাথর আর এই মানুষ এগুলারই আমি জাহান্নামে রাখবো।
পাথর নিয়ে তোমার আজকে কার সাজি? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, এই পাথর আর এগুলারই আমি জাহান্নামে রাখবো, আমি জাহান্নামে রাখবো।
যেই পাথর আজকে তুমি চুরি করে নিয়ে গেলা, এই প্রাকৃতিক সম্পদ তুমি চুরি করার দায় এই পাথর নিয়ে কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে।
এই পাথর আজকে প্রাকৃতিক সম্পদ চুরি করার দায় কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
কয় টন পাথর উঠাইছো আর চুরি করছো হিসাব রাখো, এগুলো নিয়ে দাঁড়াবার মতো ক্ষমতা আসেনি, এটাও একবার ভাইবা দেখো।
পাথর হিসাব রাখো, মতো ক্ষমতা আসেনি, এটাও একবার।
এমন ক্ষুধার্ত মানুষ হয় কি করে?
ক্ষুধার্ত মানুষ হয় কি করে?
শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে।
শত শত কোটি টাকা সাদা পাথর যারা লুটপাট করছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন বড় বসিয়ে দেওয়া হয়, কক্সবাজারের বালু আর পানি।
সাহারা মরুভূমির দায়িত্ব যদি এদেরকে দেওয়া হয়, সাহারা মরুভূমির ইজারাদার যদি এদেরকে বানায় দেওয়া হয়, দেখবেন মরুভূমির মধ্যে বালুরও সংকট দেখা দিবে,
যদি এদেরকে দেওয়া হয়, এদেরকে বানায় দেওয়া হয়, সংকট দেখা
যা পাবে সব খাবে।
পাবে সব খাবে।
তো এই জন্য অন্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রতিবাদ করতে হবে। মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করলেন।
মুসা আলাইহিস সালাম 30 বছর বয়স, মুসা আলাইহিস সালাম মানুষ হয়েছে, কিন্তু ছোট থেকে রাজপ্রাসাদে থাকার পরে অন্যায়ের মধ্যে করাটা ভুলে যায়নি।
30 বছর বয়স মুসা আলাইহিস সালাম রাজপ্রাসাদে থেকে থেকে মানুষ হয়েছে, কিন্তু ছোট থেকেই রাজপ্রাসাদে থাকার পরেও ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্য করাটা ভুলে যায়নি। হক এবং বাতিল, ইনসাফ এবং জুলুমের মধ্যে তিনি পার্থক্য করতে পেরেছেন।
হক এবং বাতিল, ইনসাফ এবং জুলুমের মধ্যে তিনি পার্থক্য করতে পেরেছেন।
মুসা আলাইহিস সালাম একদিন বাজারে হাঁটছিলেন, 30 বছর বয়সী যুবক মুসা, তখনও নবুয়ত তিনি পান নাই।
মুসা বাজারে হাঁটছিলেন, 30 বছর বয়সী তিনি পান নাই।
এমন সময় দেখলেন মিশরের বাজারে দুই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে।
এমন সময় দেখলেন মিশরের বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে।
এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে কিবতি বংশের, ফেরাউনের বংশের, আরেক ব্যক্তি হচ্ছে বনু ইসরাঈল।
এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে ফেরাউনের বংশের, আরেক বনু ইসরাঈল।
মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন, যাওয়ার পরে বললেন কি হয়েছে, সমস্যা কি?
মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন, যাওয়ার পরে বললেন কি হয়েছে, সমস্যা কি?
নবীদের ধারা ছিল, তারা যখন কোনো গন্ডগোল গ্যাঞ্জাম দেখতো তারা সেখানে গিয়ে এটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করত।
ধারা ছিল, তারা সেখানে মিটিয়ে দেওয়ার চেষ্টা করত।
কোন ঝগড়া বিবাদ দেখলে এটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেন রাসূলেরা।
কোন ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেন রাসূলেরা।
আর আমরা কোনো ঝগড়া বিবাদ দেখলে পাশ থিকা ধাক্কা মাইরা আরো লাগায় দিয়া মজা নেই,
ঝগড়া বিবাদ দেখলে পাশ থেকে দিয়া মজা নেই,
আছে না?
আছে না?
ফ্রিতে একটা সিনেমা দেখে ফেললেন, মোটামুটি মারামারি লাগলে তো কথাই নাই, আর মোটামুটি হাতে মোবাইল থাকলে তো লাইভে চলে যাবেন।
একটা সিনেমা লাগলে তো কথাই নেই, থাকলে তো লাইভে চলে যাবে।
মুসা আলাইহিস সালাম বললেন, সমস্যা কি?
মুসা আলাইহিস সালাম বললেন, সমস্যা কি?
মানে ইসরায়েলের লোকটা বলল, হুজুর আমি দুর্বল, আমার শক্তি নাই, আমি গরিব মানুষ, আমার থেকে জোর করে এই দ্রব্যটি সে কিনেছে, এখন উপযুক্ত টাকা দিচ্ছে না।
ইসরায়েলের লোকটা বলল, হুজুর আমি দুর্বল, আমার শক্তি নাই, আমি গরিব মানুষ, আমার থেকে জোর করে এই সে কিনেছে, উপযুক্ত টাকা দিচ্ছে না।
কিবতিরে মুসা নবী বলে, টাকা দিয়ে দাও।
বলে টাকা দিয়ে দাও।
কিবতি বংশের লোকটা কয়, জিনা দিমু না, কি করবে?
লোকটা কয়, জিনা দিব না কি করবে?
মুসা আলাইহিস সালাম রেগে গেলেন, বললেন, টাকা দিয়ে দাও।
বলেন, টাকা দিয়ে দিবা না, সে গরিব জুলুম করবা কেন?
কেন দিবা না? সে তো গরিব মানুষ, জুলুম করবা কেন? কিবতি বংশের লোক বলে, দিমু না, যা খুশি তাই করুম, দেশটা আমার বাপের, যা খুশি তাই করব, যার খুশি তারে দিমু, যারে খুশি তারে দিমু না।
বংশের লোক না, যা খুশি দেশটা আমার বাপের, যা খুশি তাই যারে খুশি তারে দিব না।
মুসা আলাইহিস সালাম রেগে গেলেন, ঠাস করে একটা চর মেরে দিলেন, কোনো কথা আর বললেন না।
মুসা আলাইহিস সালাম রেগে গেলেন, একটা চর মেরে দিলেন, কথা বললেন না।
ওই একটা চর খায়া ওই কিবতি বংশের লোকটা জাগার মধ্যে হার্ট স্ট্রোক করে মরে গেছে।
একটা চর খায়া হার্ট স্ট্রোক করে মরে গেছে।
আমরা কথায় কথায় বলি না, আরেকটা কথা বললে কিন্তু এক থাপ্পড়ে 32টা দাঁত ফালায় দেন।
কিন্তু এক থাপ্পড়ে 32টা দাঁত ফালায়।
অথচ জীবনে আপনি কোনোদিন কাউরে থাপ্পড় দিয়ে 32টা দাঁত ফালাইতে পারলেনও না।
ফালাইতে পারলেন না।
আর মুসা আলাইহিস সালাম এত ডায়লগ তিনি দেন না, তিনার ক্যাপশন কম, অ্যাকশন বেশি।
ডায়লগ তিনি দেন না, অ্যাকশন কম অ্যাকশন বেশি।
তিনি বলেন নাই তোমার এক থাপ্পড় দিয়ে এটা করে ফেলবো, ধাপ করে একটা থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পর দেখে এই বেটা জাকার মধ্যে মরে গেছে।
এক থাপ্পড় দিয়ে এটা করে ফেলে, জাকার মধ্যে মরে গেছে।
এখন এই দৃশ্য দেখে আশেপাশে সবাই তো ভয়ে দৌড়।
এই দৃশ্য দেখে আশেপাশে ভয়ে দৌড়।
ইভেন যেই বনি ইসরায়েলের লোকটা মজলুম হয়ে বিচার প্রার্থী হয়েছিল মুসার কাছে, ওই বেটা নিজেও ভয়ে দৌড়।
ইসরায়েলের ছিল মুসার কাছে, বেটা নিজেও ভয়ে দৌড়।
এ কি মানুষ নাকি? এক থাপ্পড়ে মানুষ মেরে ফেলে?
কি মানুষ থাপ্পড়ে মানুষ মেরে ফেলে।
এটা কিন্তু গল্প না, কোরআন।
কোরআন এক থাপ্পড়ে মেরে ফেলছে।
এক থাপ্পড়ে মেরে ফেলছে। এখন মুসা নবী নিজেও হাতের দিকে তাকায়, কিরে আমি করলাম কাজটা, আমি মেরে ফেললাম।
আমি করলাম কাজটা, আমি মেরে ফেললাম।
এই ঘটনা চলে গিয়েছে ফেরাউনের দরবারে যে আপনার পালক পুত্র মুসা দিন দিন এত বাড়াবাড়ি করছে, আমাদের বংশের লোকদের বাজ বিচার করে না, যে অন্যায় করে সে দেখি তারে গিয়ে মারে।
ফেরাউনের দরবারে যে আপনার বাড়াবাড়ি করেছে, আমাদের বংশের বাজ বিচার করে না, অন্যায় তারে গিয়ে মারে।
অন্যায়কারীদের ক্ষমা তো সে করে না, যে অন্যায় করে এ দেখি তারে গিয়ে মারে।
অন্যায় মতো যে অন্যায় করে দেখি তারে গিয়ে মারে, এটা তাকে লালন পালন করবে,
তা আপনি তাকে লালন পালন করলেন আপনার পালক পুত্র হিসাবে, আমরা তাকে সম্মান করে শ্রদ্ধা করি, এ তো নিজ বংশের লোকদেরকেও মেরে ফেলে, এ তো কিবতিদেরকেও ইচ্ছা মতো পিটায়, যেখানে অন্যায় দেখে সেখানেই হাত দেয়।
সম্মান করে বংশের লোকদেরকেও মেরে ফেলে, কেউ ইচ্ছা মতো দেখে সেখানেই হাত দেয়।
এটা নবুয়তি মেজাজ।
নবুয়তি মেজাজ,
নবুয়তি মেজাজ এবং ধারা হচ্ছে আপনি ন্যায় এবং সত্যের পথে থাকবেন, এই পথে যখন যে বাধা হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন, সে যেই হোক না কেন।
ধারা হচ্ছে আপনি পথে থাকবেন, এই পথে বাধা হয়ে দাঁড়াবে প্রতিবাদ করবে, সে যেই হোক না কেন, পারে আপনার পারে আপনার পারে আপনার কাছের আত্মীয়, অন্যায় যদি করে আপনার বাহিরে হয়ে গেলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
সে হতে পারে আপনার দলের, হতে পারে আপনার বংশের, হতে পারে আপনার রক্তের খুব কাছের আত্মীয়, কিন্তু অন্যায় যদি করে আপনাকে আপনার সাধ্যের বাহিরে হয়ে গেলেও তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এটা নবী মুসা আলাইহিস সালাম করতেন।
মুসা আলাইহিস সালাম।
শুধু নবী মুসা আলাইহিস সালাম না, দুনিয়ার সব নবীরা, এমন একটা নবী আপনি দেখাতে পারবেন না যেই নবীর সামনে অন্যায় হয়েছে ওই নবী অন্যায় দেখে চুপচাপ বসে গেছে, রাস্তা ফিরে অন্যদিকে চলে গেছে যে না বাবা আমি এগুলা দেখে নেই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পরে পরে অন্যদিকে চলে গেছে।
দেখাতে পারবেন না ওই নবী দেখে চুপচাপ বসে গেছে, রাস্তা ফিরে অন্যদিকে চলে গেছে, না বাবা করে পরে অন্যদিকে চলে গেছে।
এমন কোন নবী গা বাঁচিয়ে চলেন নাই। দুনিয়ার সব নবীর সামনে অন্যায় হয়েছে, যখন বাধা দিয়েছে তখন, ঠিক কি না?
অন্যায় হয়েছে বাধা দিয়েছে তখন
এখন আপনি অন্যায় বাধা দেন না, চিন্তা করেন কি আর বলি দুঃখের কথা, আমারই তো দলের লোক,
বাধা দেন না, আমারই তো দলের লোক,
কি আর বলবো, তো আমার বংশের লোক, আমার পরিবারের লোক, কি আর বলবো তাদের।
আমার বংশ, আমার পরিবার, কি আর বলবো।
ভালো করে মনে রাখবেন, এই সমাজের অন্যায়গুলো অন্যায়কারীর কারণে শুধুমাত্র বেড়ে যায় না, বরং আপনার আমার মতো ভালো মানুষের নীরবতার কারণেও অন্যায় বেড়ে যায়।
ভালো করে মনে রাখবেন, এই সমাজের অন্যায় অন্যায় শুধুমাত্র বেড়ে যায় না, তো ভালো মানুষের অন্যায় বেড়ে যায়।
আমাদের কারণে অন্যায় বাড়ে, আমরা অন্যায় বাড়াতে এই সমাজকে উদ্বুদ্ধ করি।
আমাদের কারণে এই সমাজকে
সিলেটের সাদা পাথর কয়েক মাসে সব গায়েব হয়ে গেল, ফেরেশতারা সব নিয়ে গেছে, তাই না?
সিলেটের সাদা পাথর সব গায়েব হয়ে ফেরেশতারা সব নিয়ে গেছে,
সব সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা।
সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা।
শত শত কোটি টাকার সাদা পাথর খাইল কারা, নিল কারা, কে নিছে, কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না?
শত শত কোটি টাকার সাদা পাথর নিল কারা, নিচে কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না?
জানে না? তা আপনি প্রতিবাদ করলেন না কেন?
জানে না।
চিন্তা করলেন টাকা যখনই প্রতিবাদ করবো, ওরে আল্লাহ, এটা আমারই দলের লোক, কি বলবো আর, এটা আমার বংশের লোক, আমার গোত্রের লোক।
আমারই দলের লোক, কি বলবো, আমার গোত্রের লোক।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের লাকড়ি আমি বানাবো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথরকে বানাবো।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, জাহান্নামকে ভয় করো, যে জাহান্নামের লাকড়ি আমি বানাবো, আর পাথরকে বানাবো।
যেই পাথর নিয়ে তোমার আজকে এত কারসাজি, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন এই পাথর আর এই মানুষ, এগুলারই আমি জাহান্নামে রাখবো।
পাথর নিয়ে তোমার আজকে কার সাজি, পাথর আর এগুলারই আমি জাহান্নামে রাখবো।
যেই পাথর আজকে তুমি চুরি করে নিয়ে গেলা, এই প্রাকৃতিক সম্পদ তুমি চুরি করার দায় এই পাথর নিয়ে কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে।
যে পাথর আজকে প্রাকৃতিক সম্পদ চুরি করার দায় কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে।
কয় টন পাথর উঠাইছো আর চুরি করছো হিসাব রাখো, এগুলো নিয়ে দাঁড়াবার মতো ক্ষমতা আসেনি, এটাও একবার ভাইবা দেখো।
কয়টন পাথর হিসাব নিয়ে দাঁড়াবার মতো ক্ষমতা আসেনি, এটাও একবার
এমন ক্ষুধার্ত মানুষ হয় কি করে?
এমন ক্ষুধার্ত মানুষ হয় কি করে?
শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে।
শত শত কোটি সাদা পাথর যারা লুটপাট করে, এই ক্ষুধার্তগুলোকে যদি কোনোদিন বড়
সাহারা মরুভূমির দায়িত্ব যদি এদেরকে দেওয়া হয়, সাহারা মরুভূমির ইজারাদার যদি এদেরকে বানায় দেওয়া হয়, দেখবেন মরুভূমির মধ্যে বালুরও সংকট দেখা দিবে,
ইয়াদেরকে দেওয়া হয়, এদেরকে বানায় দেওয়া হয়, সংকট দেখা
যা পাবে সব খাবে।
পাবে সব খাবে।
তো এই জন্য অন্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রতিবাদ করতে হবে।